বন্ধুরা, সামনের ছুটিতেই কোথাও বেড়াতে যাবার প্ল্যান করছেন আর মনে মনে ভাবছেন এবার আপনাদের ডেস্টিনেশন হতে পারে পাহাড়। আর পাহাড় মানেই আমরা বুঝি উত্তরবঙ্গ, আর উত্তরবঙ্গ মানেই দার্জিলিং। তবে বর্তমানে দার্জিলিংয়ে পর্যটকদের ভিড়ভাট্টা একটু বেশি, তাই এবার ভাবছেন ভিড়ভাট্টার একটু বাইরে শান্ত ও নিরিবিলি জায়গায় যদি একটা বা দুটো দিন কাটানো যায় তাহলে বেশ হয়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে এরকম একটি জায়গার খোঁজ। এবার আপনাদের পাহাড়ের ডেস্টিনেশন হতে পারে উত্তরবঙ্গের Kalingpong জেলার একটি সুন্দর ছোট্ট পাহাড়ি গ্রাম লোলেগাঁও, যেখানে রয়েছে অসম্ভব সুন্দর প্রকৃতি, যেখানে মেঘ লুকোচুরি খেলা করে আর যেখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যায় দারুণভাবে। তাই আর দেরি না করে এবারের ছুটির ডেস্টিনেশন বানিয়ে ফেলুন এই ছোট্ট পাহাড়ি জনপদ লোলেগাঁওকে। বন্ধুরা, আমি পবিত্র, সবাইকে স্বাগত Pabitra's Travel Guide চ্যানেলের আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে। বন্ধুরা, আজকের ভিডিওটি থেকে আপনারা জানতে পারবেন এই লোলেগাঁওকে নিয়ে 1 night 2 days tour plan. আপনারা এই ছোট্ট পাহাড়ি জনপদ লোলেগাঁওয়ে কীভাবে আসবেন জানতে পারবেন, আপনারা এখানে এসে কোথায় থাকবেন। ভিডিওটিতে রয়েছে বেশ কিছু হোমস্টের নাম ও কন্ট্যাক্ট নাম্বার, সঙ্গে থাকছে এই ট্যুরটি করতে খরচ কত হতে পারে তার একটি স্পষ্ট ধারণা, সঙ্গে এখানে এসে আপনারা সাইট সিনে কী কী দেখবেন তারও সমগ্র ডিটেলস পাবেন আজকের ভিডিওটিতে। সঙ্গে আপনারা এই জায়গা থেকে পার্শ্ববর্তী কোন কোন জায়গাগুলো আপনারা ঘুরে দেখতে পারেন তারও থাকছে হদিশ, থাকছে A to Z সমস্ত তথ্য। তাই বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। আর যদি ভিডিওটি একটু ভালো লাগে বা আপনাদের একটু উপকারে আসে তাহলে ভিডিওটিকে লাইক করে প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবারও অনুরোধ রইল। বন্ধুরা, প্রথমেই বলি আপনারা এখানে কিভাবে আসবেন। উত্তরবঙ্গের আপনারা যে কোনো জায়গায় আসুন না কেন, আপনারা যদি ট্রেনে আসতে চান তাহলে আপনাকে প্রথমে আসতে হবে এনজেপি বা শিলিগুড়ি রেলওয়ে স্টেশনে। সেখান থেকে গাড়ি রিজার্ভ করে সোজা আপনারা যে ডেস্টিনেশনে যাবেন সেই ডেস্টিনেশনে পৌঁছে যাবেন। এখানে এনজেপি থেকে লোলেগাঁওয়ের দূরত্ব প্রায় 86 কিলোমিটার আর শিলিগুড়ি থেকে দূরত্ব 80 কিলোমিটার। সময় লাগবে 3 থেকে 3.5 ঘন্টা। গাড়ি আপনারা এনজেপি স্টেশন থেকেও নিতে পারেন, আবার যে হোমস্টে থাকবেন সেই হোমস্টের সঙ্গে কন্ট্যাক্ট করেও কিন্তু আপনারা গাড়ি নিতে পারবেন। আর যদি আপনারা প্লেনে আসেন তাহলে চলে আসুন নিয়ারেস্ট এয়ারপোর্ট বাগডোগরাতে। সেখান থেকে গাড়ি রিজার্ভ করে সোজা আপনারা চলে আসুন লোলেগাঁওতে। বাগডোগরা থেকে লোলেগাঁওয়ের দূরত্ব প্রায় 90 কিলোমিটার। সে লোলেগাঁও বা এনজেপি বা শিলিগুড়ি যেখান থেকে আসুন না কেন গাড়ি ভাড়া মোটামুটি সেমই পড়বে। আমাদের বড় গাড়ি আর্টিগা গাড়ি 7 সিটারের গাড়ি ভাড়া পড়েছিল প্রায় 3400 টাকা। আমি আপনাদের সুবিধার জন্য আমি যে গাড়িতে করে এসেছিলাম সেই গাড়ির ড্রাইভারের নাম এবং কন্ট্যাক্ট নাম্বার অন স্ক্রিনে শেয়ার করলাম, আপনাদের কাজে লাগতে পারে। আমাদের ট্যুরের প্রথম দিনে আমরা দার্জিলিং মেলে করে প্রথমে এনজেপি চলে আসি। গাড়ি আমাদের আগেই বলা ছিল, তারপর সেই গাড়ি নিয়ে আমরা বেরিয়ে পড়ি লোলেগাঁওয়ের উদ্দেশ্যে।
রাস্তায় আমরা ব্রেকফাস্ট করে লোলেগাঁও পৌঁছাতে আমাদের প্রায় দুপুর হয়ে গিয়েছিল, প্রায় 12:30 থেকে 1টা। লোলেগাঁও পৌঁছে আপনারা লোলেগাঁওয়ের থাকবেন কোথায়? আমি আজকের ভিডিওটিতে বেশ কয়েকটি হোমস্টের নাম এবং কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করছি অন স্ক্রিনে, আপনাদের কাজে লাগতে পারে। লোলেগাঁওয়ের Dubling view পয়েন্টের ঠিক সামনে Area homestay, contact number on স্ক্রিনে শেয়ার করা হলো। এখানে পার রুম ভাড়া 2500 টাকা with complimentary breakfast. Hotel Sonakhuri inn, contact number 9832094595। Lolegaon eco পার্কের ঠিক পাশে হোটেল প্রাইড। আমরা ছিলাম কাফাল হোমস্টেতে, যেখানে per day per head fooding plus lodging ছিল 1300 টাকা। কন্ট্যাক্ট নাম্বার অন স্ক্রিনে শেয়ার করা হলো। আর এই হোমস্টে থেকে আপনারা দারুণ সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখতে পারেন, সারাদিন ধরে উপভোগ করতে পারবেন কাঞ্চনজঙ্ঘার অপরূপ শোভা। লোলেগাঁওয়ের আরও কয়েকটি হোমস্টের কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করা হলো, প্রয়োজন হলে আপনারা ফোন করে নিতে পারেন। এছাড়া আপনারা বুক করতে পারেন WBFDC-র লোলেগাঁওয়ের যে অনলাইন বুকিং সাইট আছে সেখান থেকে একটি সুন্দর কটেজ। বন্ধুরা, প্রথম দিন আপনারা NJP থেকে লোলেগাঁও পৌঁছে লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে চলে আসুন লোলেগাঁওয়ের ইকো পার্কে। এই ইকো পার্কে কিন্তু এখন এন্ট্রি ফি রয়েছে, পার হেড কিন্তু 20 টাকার এন্ট্রি ফি। 20 টাকা এন্ট্রি ফিতে প্রবেশ করেই আপনারা ডান দিকে দেখতে পাবেন এরকম অসাধারণ একটি বৌদ্ধ মূর্তি, যেখানকার পরিবেশ আপনাদের পছন্দ হবে, অনেকটা সময় কাটাতেও ভালো লাগবে। এই বুদ্ধ স্ট্যাচু দর্শন করে আপনারা এবার চলে আসুন বাম দিকে। বাম দিকে রয়েছে অসাধারণ একটি জায়গা, যেখানে I love Lolegaon লেখা রয়েছে। এখানে আপনারা ছবি তোলা থেকে শুরু করে অনেকটা সময় কাটাতে পারেন পাহাড়ি সৌন্দর্য উপভোগ করতে করতে। আর তার ঠিক এই বাঁ দিক, অর্থাৎ এই সামনের দিকে ডান দিকে রয়েছে ইকো পার্কের একটি বিশাল বড় এরিয়া। আপনারা এই ইকো পার্কটি সম্পূর্ণ খুব ভালো করে ঘুরে দেখতে পারেন, যেখানে রয়েছে পাইন গাছের সারি, সঙ্গে রয়েছে দারুণ অদ্ভুত একটি মায়াবী পরিবেশ। আর রয়েছে সব থেকে আকর্ষণীয় এই ব্রিজটি, যেখানে প্রতিটি পর্যটকই উঠে একটা ছবি তুলতে চায়।
যদি সময় থাকে তাহলে এখানে শেষ গন্তব্য করতে পারেন ডবলিং ওয়াটারফলস। ডবলিং ওয়াটারফলস হলো রাস্তার ধারে বেশ কয়েকটা ফলস, আপনারা যেতে পারেন। তবে সিজনাল দিক থেকে জল থাকে, সবসময় জল নাও পেতে পারেন।
বিকালবেলা পাহাড়ের বাঁকে সূর্যাস্ত দেখতেও বেশ ভালো লাগলো। দ্বিতীয় দিনে সকাল সকাল একদম ভোরবেলায় ঘুম থেকে উঠে পড়ুন আর চলে আসুন লোলেগাঁওয়ের সবথেকে জনপ্রিয় sunrise view point Jhandidara view পয়েন্টে, যেখান থেকে অপরূপ সৌন্দর্যময় সূর্যোদয় দেখতে পাওয়া যায়। যদি একবার দেখেন চিরস্মরণীয় হয়ে থাকবে অনেক দিন। সঙ্গে তার উল্টো দিকে দেখতে পাওয়া যায় কাঞ্চনজঙ্ঘার অপরূপ সৌন্দর্যকে। সূর্যের আলোর সঙ্গে সঙ্গে কাঞ্চনজঙ্ঘার যে রঙের পরিবর্তন এক কথায় অদ্ভুত ছিল। সানরাইজ থেকে হোটেলে ফিরে আসুন, তারপর আপনারা ব্রেকফাস্ট করে একে একে দেখে নিন প্রথমে চলে আসুন লোলেগাঁয়ের সবথেকে জনপ্রিয় ক্যানোপি ওয়াকে। লোলেগাঁও হেরিটেজ ফরেস্টের মধ্যেই অবস্থিত এই ক্যানোপি ওয়াক বর্তমানে জরাজীর্ণ দশা, মেইনটেন্যান্সের একদম অভাব। তবুও চলে আসুন এই ঐতিহ্যময়ী ক্যানোপি ওয়াক দর্শন করার জন্য। এন্ট্রি ফি ছিল আগে 25 টাকা, বর্তমানে সেই এন্ট্রি ফির ঘরটাও উঠে গেছে। আশা করি আগামী দিনে মেইনটেন্যান্স করে পুনরায় চালু হবে এই ক্যানোপি ওয়াক। ক্যানোপি ওয়াক দেখে আপনারা রওনা দিন প্রায় 4.5 কিলোমিটার দূরে অবস্থিত Dubling view point এর দিকে। রাস্তায় পাবেন অসাধারণ দুধারে পাইন বনের সারি আর সঙ্গে প্রকৃতির অসাধারণ এই সৌন্দর্যময় রাস্তা। দেখতে দেখতে পৌঁছে যাবেন Dubling view point. Dubling view পয়েন্টও কিন্তু এন্ট্রি ফি রয়েছে, পার হেড 20 টাকা। পার হেড 20 টাকার টিকিট কেটে আপনারা প্রবেশ করবেন। আমরা যখন Dubling view point এসেছিলাম তখন চারিদিকে ঘন কুয়াশায় ছিল, কিন্তু পরিবেশটা ছিল যেন একটা অদ্ভুত মায়াবী এবং লাগছিল খুব ভালো। যদিও আমরা দেখতে পাচ্ছিলাম না চারধারের অসাধারণ নৈসর্গিক পাহাড়ি সৌন্দর্য। যদি পরিষ্কার সময়ে আসেন, আকাশ যদি পরিষ্কার থাকে, তাহলে এখান থেকে দেখতে পাওয়া যায় কাঞ্চনজঙ্ঘার মহিমী রূপকে, সঙ্গে সমগ্র পাহাড়ি সৌন্দর্যকে। মূল ভিউ পয়েন্টটি এই সিঁড়ি দিয়ে উপরে উঠে উপরে রয়েছে, আর ঠিক এখানেই এখানকার এই সামনের দিকটায় রয়েছে কাঞ্চনজঙ্ঘার অসাধারণ দৃশ্য। যদি পরিষ্কার আকাশ থাকে তাহলে দেখতে পাবেন অনেকটা এরকম। এই সুন্দর পরিবেশে আমরা অনেকটা সময় কাটিয়েছিলাম। তারপর রওনা দিলাম আমাদের পরের গন্তব্য বুম্বাদারা মনেস্ট্রি। বুম্বাদারা মনেস্ট্রি যাওয়ার রাস্তাটিও কিন্তু অসাধারণ। দুই ধারে পাইন গাছের সারি আর মাঝখান দিয়ে কংক্রিটের একটি রাস্তা সোজা চলে গিয়েছে এঁকে বেঁকে পাহাড়ের মধ্যে দিয়ে। অসাধারণ লাগছে এই দৃশ্যকে। লোলেগাঁওয়ের এটাই কিন্তু মূল আকর্ষণ, মূল সৌন্দর্য, যেখানে রয়েছে পাইন গাছের বন। রাস্তার এই অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে খুব দ্রুত আমরা এসে পৌঁছালাম লোলেগাঁওয়ের আমাদের শেষ পয়েন্ট বুম্বাদারা মনেস্ট্রি। এই মনেস্ট্রিতে এসে যে এত ভালো লাগবে সেটা আগে বুঝিনি। অসাধারণ নেচারের মধ্যে, প্রকৃতির মধ্যে অবস্থিত এই বুম্বাদারা মনেস্ট্রি। এত সুন্দর, মনকে শান্ত করা এক পরিবেশ যেখানে রয়েছে, না আসলে বুঝতে পারবেন না। জায়গাটি ছিল এত শান্ত ও নিরিবিলি, কোনো আওয়াজ কিন্তু কোথাও থেকে আসছে না, একটা শব্দও কিন্তু আশেপাশে নেই। একদম অদ্ভুত এক পরিবেশ ছিল ঠিক এই জায়গাটিতে। মনেস্ট্রিটি ছোটোখাটো হলেও কিন্তু খুব সুন্দর। বন্ধুরা, লোলেগাঁও যদি আপনারা ঘুরতে আসেন অবশ্যই আসবেন লোলেগাঁওয়ের এই বুম্বাদারা মনেস্ট্রিতে, খুব ভালো লাগবে।
বন্ধুরা, ভিডিওটা যদি আপনার একটুও ভালো লাগে বা যদি আপনাদের একটুও কাজে আসে, ভিডিওটিকে একটা লাইক করবার অনুরোধ রইল। আপনাদের একটা লাইক মনে প্রাণ আনন্দে ভরিয়ে তোলে, অনুপ্রেরণা যোগায় পরের ভিডিওটি আরও ভালো করে করবার জন্য। তাই বন্ধুরা, একটা লাইক করবার অনুরোধ রইল। এই বুম্বাদারা মনেস্ট্রি ছিল আমাদের লোলেগাঁও ট্যুরের শেষ গন্তব্য। বন্ধুরা, আপনারা এখান থেকে সোজা ফিরে যেতে পারেন এনজিপি রেলওয়ে স্টেশন, বা যদি আপনারা চান এখান থেকে আপনারা যেতে পারেন আপনাদের নতুন ডেস্টিনেশনে। এই লোলেগাঁওকে কেন্দ্র করে চারিদিকে অনেকগুলো জায়গা রয়েছে যেগুলি হতে পারে আপনাদের পরবর্তী গন্তব্য। এখানের কাছেই রয়েছে লাভা, Charkhole, Kafergaon, কোলাখাম, এছাড়াও অনেক ছোট বড় পাহাড়ি গ্রাম। এই বুম্বাদারা মনেস্ট্রির ভিতরে প্রবেশ করেও বেশ ভালো লাগছে। একদম শান্ত পরিবেশে বেশ কিছুটা সময় কাটাতে খুবই ভালো লাগছে। মনেস্ট্রি ঠিক এই জায়গাটিতে বৌদ্ধ মং যারা আছেন তারা এখানে থাকেন। তাহলে বন্ধুরা, 1 নাইট 2 ডেজের আমাদের এই লোলেগাঁও ট্রিপটা কেমন ছিল আপনাদের চটপট একবার জানিয়ে দিই। প্রথম দিন এনজিপি থেকে আপনারা গাড়ি বুক করে সোজা চলে আসুন লোলেগাঁও। সেক্ষেত্রে গাড়ি ভাড়া পড়বে 3300 থেকে 3400 টাকা, সময় লাগবে 3 থেকে 3.5 ঘন্টা। পৌঁছে যাবেন আশা করি লাঞ্চের অনেকটা সময় আগে। লাঞ্চের আগে হোটেল চেক ইন করুন, লাঞ্চ করুন, কিছুটা সময় রেস্ট নিন। রেস্ট নিয়ে ঘুরে দেখুন ঠিক পাশেই রয়েছে লোলেগাঁও ইকো পার্ক। ইকো পার্কে এন্ট্রি ফি রয়েছে 20 টাকা। তারপর আপনারা লোলেগাঁওকে পায়ে হেঁটে ঘুরে দেখুন। আর যদি সময় থাকে বা বর্ষার সময় হয় তাহলে আপনারা চলে আসতে পারেন রবলিং ওয়াটারফলে। আর ডে 2-তে আপনারা সকালেই চলে আসুন ঝান্ডিদারা সানরাইজ ভিউ পয়েন্টে, যেখান থেকে অসাধারণ সূর্যোদয় দেখতে পাওয়া যায়। তারপর আপনারা হোটেলে ফিরুন, হোটেলে ফিরে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়ুন সাইট সিনের জন্য। প্রথমেই দেখুন লোলেগাঁয়ের সবথেকে জনপ্রিয় canopy walk. তারপর চলে আসুন Dubling view point. সেখান থেকে অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য, রাস্তার দুপাশের পাইন বন দেখতে দেখতে পৌঁছে যান বোম্বাদারা মনেস্ট্রি। আর এই মনেস্ট্রি হলো এই লোলেগাঁও ট্রিপের আপনাদের শেষ গন্তব্য। এরপর আপনারা বেরিয়ে পড়ুন আপনাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে বা সোজা ফিরে চলুন এনজিপি রেলওয়ে স্টেশন। বন্ধুরা, এবার বলি এই ট্যুরটি করতে কত খরচ হতে পারে। আমি 7 সিটারের গাড়ির হিসাবে একজনের খরচ দিলাম। একজনের ক্ষেত্রে পার হেড ট্রেন ভাড়া পড়বে আপ ডাউন 700 টাকা। গাড়ি যদি আপনারা বুক করেন দুদিনের জন্য বুক করতে হবে। একদিন এনজিপি থেকে লোলেগাঁও আসার জন্য, দ্বিতীয় দিন সাইট সিন হয়ে আপনারা যদি এনজিপি পৌঁছান এনজিপি পর্যন্ত, বা যদি অন্য ডেস্টিনেশনে যান সেইখান পর্যন্ত, সেক্ষেত্রে গাড়ি ভাড়া প্রায় মোটামুটি সেমই পড়বে। সেক্ষেত্রে যদি পার হেড হিসাব করি গাড়ি ভাড়া ওই 500 টাকা মতো পড়ছে, অর্থাৎ একজনের গাড়ি ভাড়া 1000 টাকা। একদিনের হোটেল বুকিং এবং খাওয়া দাওয়া নিয়ে একজনের খরচ হতে পারে 1500 টাকা। এন্ট্রি ফি জলের বোতল নিয়ে খরচ হতে পারে 200 টাকা। অর্থাৎ একজনের এই ট্যুরটি করতে মোট খরচ হতে পারে ওই 3500 টাকার কাছাকাছি, যদি 7 জনের গ্রুপ হয়।
সংখ্যায় যদি 7 জনের একটু কম হন তাহলে শুধুমাত্র গাড়ির খরচটাই পার ডে পার হেড একটু বেড়ে যাবে, তাছাড়া অন্যান্য খরচ মোটামুটি সেম। তাহলে বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।